দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি সুভাষ তারমার গ্রাউন্ড ফ্লোরে মাসাজ ফারহাদ কালেকশনে চলে আসছি। আর কালেকশন থেকে আমি দেখিয়ে দেবো সুন্দর সুন্দর আপুদের জন্য কালেকশন। আর এখানে আপনারা গোল্ডের মধ্যে গোল্ড প্লেটের মধ্যে বেশ কিছু চেন দেখিয়ে দেব, ব্রেসলেট দেখিয়ে দেব, আংটি দেখিয়ে দিব। মানে আপু আন্টিদের জন্য কিউট কিউট কিছু রাখছে, দেখেন কত সুন্দর। আর এই চেনগুলো কিন্তু একশো দেড়শো টাকার মধ্যেই আপনারা এখান থেকে নিতে পারবেন, আমি দেখাই দিচ্ছি। আর ছোট ছোট এই যে মিনি মিনি যে আপনারা কানের দুলগুলো দেখছেন, এগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু না ভাইয়া? পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেখেন কত কিউট। যারা এই কিউট কিউট কানের দুলগুলো চাচ্ছেন চলে আসবেন এই দোকানটাতে। এই যে দেখেন পয়সা কানের দুলগুলো, এগুলা কালার গ্রান্টেড, কারণ আমরা এই দোকান থেকে অনেক সময় নেই, আট সাত আট বছরও কিছু হয় না, একই রকম দেখলাম। তো এই কিউট কিউট জিনিসগুলো কিন্তু এখানে কম প্রাইজেই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, তো যারা চাচ্ছেন হালকা পাতলার মধ্যে ছোট ছাটো এই গিফটগুলো দেওয়ার জন্য, তারা কিন্তু এইগুলো ছোটোখাটো গিফটগুলো এখান থেকে এসে নিয়ে নিতে পারেন। আর এই নাইস এই কালেকশনগুলো একটু একটু দাম বেশি, এগুলার দামটা আমি বললাম না, আপনারা এসে দামাদামি করে নেবেন। তবে এগুলা খুবই সুন্দর, কালার গ্যারান্টি। আর এখানে আমি কম দামেরগুলো বলে দিলাম, এখানে ভালো দামেরও আছে, ভালো ভালো কোয়ালিটি। হুম হুম আর এই পায়েলগুলো আপনারা এক দেড়শো টাকা করে নিয়ে নিতে পারবেন, কালার গ্যারান্টি আছে। তবে এটা একটু দাম বেশি, এটা খুবই সুন্দর। অন্য কোনো দোকানে পাবেন না, আর দু একটা দোকান আছে হয়তো পাবেন, কিন্তু এইখানে আপনারা পাবেন এটা, এটা খুবই সুন্দর। তাছাড়া এখানে নাকফুল থেকে শুরু করে বেস লাইট, এই যে দেখেন অনামিক্সের আরও সিটি গোল্ডের চুড়ি পাবেন। তারপরে এখানে দেখেন কিছু লকেট সহ কানের দুল, আংটি পাবেন পঞ্চাশ টাকা থেকে শুরু করে। তাছাড়া এই দোকানটা আমি ঘুরায় দেখাচ্ছি, আটশো টাকা নয়শো টাকার মধ্যে রাফ ইউজ করার জন্য এখান থেকে ড্রেস নিতে পারেন। এই যে দেখেন, এই যে জমজম কটন আমরা দিচ্ছি মাত্র মাত্র কত, কিন্তু ভিডিওতে বলেই দিয়েছি। কত বলেছিলাম মুন্না?
আটশো টাকা করে।
আটশো টাকা করে। এখান থেকে আপনারা পার্টি ড্রেস নিতে পারেন। এই যে পার্টি ড্রেসের বেশ কিছু প্যাটার্ন এখানে আছে, আপনারা একটু দেখে নেন, আমরা কয়েকটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আটত্রিশশো টাকা থেকে শুরু করে তারপরে আসবেন, এসে
আঠারোশো টাকাও আছে পার।
আঠারোশো টাকাও পার্টি ড্রেস পেয়ে যাবেন। আর জমজম কটন আমরা দিচ্ছি কত, আটশো না মুন্না?
জি।
আটশো টাকায় দিচ্ছি। এই যে যদি ভালো লাগে অবশ্যই দোকানটাতে আসবেন, এসে কেনাকাটা করলে আপনারা লাভবানই হবেন। আমি মুন্নাকে দেখিয়ে দিচ্ছি, এই যে মুন্না সবসময় আমার ভিডিওতে থাকেন। মুন্না ছাড়াও আর ওইখানে আরেকজন আছে, এই যে ওদেরকে আসলে পাবেন। আর এখানে আরো হিজাবও আছে না মুন্না? হিজাব আমি আরেকটা ভিডিওতে দেখাই দিছি, এই যে দেখেন ওরা সীমিত লাভেই ছেড়ে দেয়। তো আশা করি আপনারা আসবেন, এই দোকানটা থেকে কেনাকাটা করবেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই দোকানে চলে আসবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তো আরও কিছু সিটি গোল্ডেরও দেখাই দিচ্ছি বিদায় নেওয়ার পরেও, ফিঙ্গার রিং থেকে শুরু করে আমরা সৌন্দর্যের জন্য আবায়াটা দেখাই দিচ্ছি। চায়না এই আবায়াটা দেখেন, একটা বেল সহ পেয়ে যাবেন, এই টাইপের হবে। আপুরা চাইলে নিয়ে নিতে পারেন। এটার দাম কি আমরা বলেছিলাম?
এটা বারোশো টাকা।
বারোশো টাকায় হলে এত সুন্দর নাইস কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। নিউ আসছে মাসাদ ফারহাত কালেকশনে। আমি এটার সাথে থ্রি পিসের সাথে কিছু জুয়েলারিও দেখাই দিচ্ছি, আশা করি আপনাদের হেল্পফুলই হবে। দোকানটা ছোট হলেও অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া রেখে থাকেন, আর দামও কম রাখেন। তো আল্লাহ হাফেজ।